প্রফেসর ইউনুস আমাদের প্রধান উপদেষ্টা তিনি ইংল্যান্ড সফর করছেন ইংল্যান্ড সফর যখন শুরু হয়েছে তখন থেকে যে ধারণা করা হয়েছিল সেই ধারণা অনুযায়ী ব্যাপক প্রতিবাদ প্রতিরোধের মুখে পড়েছেন তিনি যখন দেশে থেকে তিনি বন্দর দেয়ার বিষয়ে কথা বলেছেন যে বন্দর দেয়ার বিপক্ষে যারা থাকবে তাদেরকে প্রতিরোধ করুন সেরকম মুহূর্তে কয়েকদিন পরেই দেখলাম আমরা এক ধরনের প্রতিরোধের মুখেই পড়লেন ডক্টর ইউনুস যে হোটেলে তিনি উঠেছেন সেই হোটেলের সামনে ব্যাপক বিক্ষোভ তার বিরুদ্ধে দেখা গেছে সেখানে ছাড়াও লন্ডনের বিভিন্ন জায়গায় বিক্ষোভ আমরা দেখেছি এবং সেই বিক্ষোভে ডক্টর ইউনুসকে পদত্যাগ করা ডক্টর ইউনুসের ইউনুসকে সরিয়ে দেয়া শেখ হাসিনা সরকারের বৈধতা এবং চিন্ময প্রভু যে হিন্দু নেতা তার মুক্তি সহ বিভিন্ন দাবি দেওয়া সম্বলিত পোস্টার ব্যানার ফেস্টুন আমরা দেখেছি কি হচ্ছে আদতে সেখানে কেমন অবস্থা তৈরি হচ্ছে অন্যদিকে প্রফেসর ইউনুসের যে পুরস্কার প্রাপ্তির কথা সেই পুরস্কার নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা বলা হচ্ছে যে সেই পুরস্কার প্রাপ্তির লিস্টে তার নামই নেই আদতে কী ঘটনা ঘটছে ইংল্যান্ডে সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে থাকবেন মূল ভিডিওতে বলছিলাম ডক্টর ইউনুস যখন ইংল্যান্ড সফর করছেন তখন তার বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদের চিত্র আমরা ইংল্যান্ডে দেখছি এরকম ভিডিও চিত্র গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে গণমাধ্যম এই এইসব এই সকল ভিডিও চিত্র সামনে নিয়ে এসে এটা নিশ্চিত করছে যে ডক্টর ইউনুসের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ দেখা যাচ্ছে লন্ডনে সেরকম মুহূর্তে আমরা ভিডিও চিত্রে যা দেখছি সেটা যদি বিশ্লেষণ করা যায় তাহলে সেখানে আমরা ডক্টর ইউনুসের বিরুদ্ধে নানা রকমের ব্যানার ফেস্টুন যেমন দেখছি শেখ হাসিনার পক্ষে ব্যানার ফেস্টুন দেখছি আবার হিন্দু নেতা চিন্ময় প্রভু তার মুক্তির দাবি তাকে কেন জেলে রাখা হয়েছে সেরকম ব্যানার ফেস্টুনও আমরা সেখানে দেখছি ডক্টর ইউনুস যে হোটেলে থাকবেন সেই হোটেলের সামনে শত শত লোক জড়ো হয়ে এরকম বিক্ষোভ সমাবেশ করেছে এছাড়াও বিভিন্ন জায়গায় এরকম সমাবেশ বিক্ষোভ হতে দেখা গেছে আগেই আমরা বলেছিলাম যে লন্ডনে ব্যাপক প্রতিরোধের মুখে পড়তে পারেন প্রফেসর ইউনুস কারণ দেশের বাইরে বাংলাদেশের বাইরে আওয়ামী লীগ সব থেকে শক্তিশালী বলা যায় লন্ডনে সেই লন্ডনে আওয়ামী লীগের প্রতিরোধের মুখেই যে পড়লেন এটা নিশ্চিত করেই বলা যায় এর এর ব্যতিক্রম কিছু নয় কারণ আওয়ামী ছাড়া আর কে লন্ডনে তার বিরুদ্ধে এরকম কর্মসূচি পালন করবে আওয়ামী লীগই একাটা হয়ে এরকম কর্মসূচি পালন করেছে এরকম কথাও আমরা শুনেছিলাম যে সজীব অজোদ্দ জয় আমেরিকা থেকে ইংল্যান্ডে যাবেন সেখানে গিয়ে সকলকে একাট্টা করে আন্দোলনটাকে আরও বেগবান করবেন সেরকম ব্যাপারের সত্যতা এখন পর্যন্ত আমাদের কানে আসেনি সজীব আজেদ জয় এখনও ইংল্যান্ডে গিয়েছেন এরকম কোনো খবর আমরা পাইনি তবে লন্ডন আওয়ামী লীগ যে ধরনের কর্মসূচি করছে সেখানে কুশপুত্তলিকা তৈরি করা হয়েছে সেটা হয়তো এক পর্যায়ে দাহ করা হতে পারে যদি সেরকম হয় তাহলে তার আন্দোলনকারীরা পুলিশি প্রতিবাদ প্রতিরোধের মুখে পড়তে পারেন সেই কারণে হতে পারে যে কুশপুত্তলিকা শুধুমাত্র শো করা হয়েছে হয়েছে আমরা এখন পর্যন্ত কোনো গণমাধ্যমে সেটি দাহ করার খবর পাইনি প্রফেসর ইউনুস গত সন্ধ্যার পরে রওনা দিয়েছেন রওনা দিয়ে আজকে যখন পৌঁছেছেন পৌঁছানোর আগে থেকেই তার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ চলছিল কেউ পৌঁছানোর পরে সেটি আরও বড় আকার ধারণ করেছে এই খবর যখন আমরা দেখছি তখন অবশ্যই এটা প্রফেসর ইউনুসের জন্য যেমন সম্মানের ব্যাপার তেমনি বাংলাদেশের সরকার প্রধানের জন্যও একটা সম্মানের ব্যাপার কারণ বাংলাদেশের সরকার প্রধান বিদেশের মাটিতে গিয়ে প্রতিবাদ প্রতিরোধের মুখে পড়বেন এর আগে আমরা এই চিত্র দেখেছি শেখ হাসিনাকেও এরকম অবস্থায় বিভিন্ন জায়গায় বিশেষ করে আমেরিকায় বিএনপির বিভিন্ন মিছিল সমাবেশ আমরা দেখেছি আমেরিকা সফরকালে সেই সেই কালচার আছেই বাংলাদেশিরা যেখানেই থাকেন দেশের বাইরে সেখানে আমাদের যে কালচার সেই কালচারের বাইরে তো তারা এখনও যেতে পারেন না সেই কারণেই এই ঘটনাগুলো আমরা প্রতিনিয়ত দেখি কিন্তু প্রফেসর ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এরকম প্রতিরোধের মুখে পড়লেন এটা একটা নতুন দৃষ্টান্ত এর আগে এরকম দৃষ্টান্ত কখনো হয়নি নানা কারণে প্রফেসর ইউনুসের সরকার সমালোচিত সেই ব্যাপারগুলো তো রয়েছেই কিন্তু আওয়ামী লীগ যখন এরকম কর্মকাণ্ড পালন করে তখন তাদের এজেন্টা তো একটাই শেখ হাসিনার বিরুদ্ধে প্রফেসর ইউনুস যে ধরনের কর্মকাণ্ড করছেন সেগুলোর প্রতিবাদ জানানো শেখ হাসিনার বৈধতা দেওয়ার চেষ্টা করা এবং প্রফেসর ইউনুসকে গদিচ্যুত করার একটা চেষ্টা এই ঘটনাগুলো যখন দেখছি তখন আমরা দেখছি যে হারমোনিয়া অ্যাওয়ার্ড নেওয়ার জন্যই মূল এই সফরের চার দিনের যে সফর সেই সফরের প্রধান যে কারণ সেটা হচ্ছে যে তিনি ব্রিটেনের রাজার কাছ থেকে হারমোনিয়া অ্যাওয়ার্ড গ্রহণ করবেন যে অ্যাওয়ার্ডটা কিংস ফাউন্ডেশন প্রতি প্রতি বছরই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে দিয়ে থাকে কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে গতকালকে থেকে একটি আলোচনা সরগরম হয়েছে একটি আলোচনা থেকে আলোচনার জন্ম দিয়েছে এবং বিব্রতকর পরিস্থিতিও তৈরি করেছে প্রফেসর ইউনুসের জন্য যে কিংস ফাউন্ডেশনের ঘোষিত যে লিস্ট পুরস্কারের পুরস্কার পুরস্কারপ্রাপ্তদের লিস্ট যারা পুরস্কার পেয়েছেন সেই লিস্টে প্রফেসর ইউনুসের নাম দেখা যাচ্ছে না সেই লিস্টে প্রফেসর ইউনুসের নামও নেই তার জীবন বৃত্তান্তও নেই কিংস ফাউন্ডেশন যে গত একুশ তারিখে এরকম একুশে মে যারা পুরস্কার পাচ্ছেন তাদের যে তালিকা এবং বায়োগ্রাফি প্রকাশ করেছিল সেই লিস্টে প্রফেসর ইউনুসের নাম দেখা যাচ্ছে না সেখানেই একটা বড় বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে বারো তারিখে এই পুরস্কার দেওয়ার কথা শেষ পর্যন্ত কি দাঁড়াবে শেষ পর্যন্ত পুরস্কার প্রাপ্তি অপ্রাপ্তি হয়ে থাকবে কিনা এবং বাংলাদেশ সরকার থেকে ঘটা করে এই ব্যাপারে যত কথা বলা হয়েছে সেই সমস্ত কথা ম্লান হয়ে যাবে কিনা সেরকম সম্ভাবনাও কিন্তু তৈরি হয়েছে আমরা দেখেছি গত মাসে কাতার সফরে প্রধান উপদেষ্টা ব্রিটিশ প্রতিনিধি কিংস ফাউন্ডেশনের প্রতিনিধিদের সঙ্গে মিটিং করেছেন এ মাসের চার তারিখে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি প্রেস কনফারেন্স করে ঘটা করে পররাষ্ট্র সচিবও প্রেস কনফারেন্স করে ঘটা করে বলেছেন যে হারমোনিয়া অ্যাওয়ার্ড পাচ্ছেন প্রফেসর ইউনুস কিন্তু অ্যাওয়ার্ডের অ্যাওয়ার্ড প্রাপ্তদের তালিকায় তার নাম না থাকায় নতুন করে প্রশ্ন জন্ম দিয়েছে যে এই ধরনের প্রচার তাহলে কেন তারা কি জানে না যে এই অ্যাওয়ার্ড প্রাপ্তির লিস্টে প্রফেসর ইউনুসের নাম নেই যেটা প্রকাশ হয়েছে গত একুশে মে নাকি এর পরে তালিকা সংশোধন করা হয়েছে যে তালিকা আসলে তাদের ওয়েবসাইটে এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি ব্যাপারটা রহস্যজনক এই রহস্যের অবসান ঘটবে আমরা আশা করি বারো তারিখে দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে অসম্মানিত না হতে হয় সেই প্রত্যাশাই আমাদের যদি সেরকম ঘটনা ঘটে তাহলে বিশ্বব্যাপী এটা চরম অসম্মানের একটা ব্যাপার হবে দর্শক সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে